আর নয়টা দশটা আইছে
ওই তো যে কয়টা আসছে আমরা শুরু করি, ঠিক আছে?
স্যার, আসতেছে।
সমস্যা নেই, সমস্যা নেই। আপনি কিছু বলেন, তারপর আমরা উদ্বোধন ঘোষণা করব।
মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ আজ সকাল থেকেই শপথধ্বনি, পুষ্পস্তবক অর্পণ, পুষ্পওয়াজ এবং এই পরবর্তী অনুষ্ঠান বিজয় মেলা। বিজয় মেলায় উপস্থিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের বাকেরগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যার। উপজেলার আজকের অনুষ্ঠানে এই মেলায় উপস্থিত হয়েছেন সহকারী কমিশনার ভূমি মহোদয়, অফিসার ইনচার্জ বাকেরগঞ্জ মহোদয়, বাকেরগঞ্জ উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ এবং বিভিন্ন কর্মকর্তাগণ এবং উপস্থিত আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। এ পর্যায়ে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাকেরগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যারকে।
ধন্যবাদ। আমাদের মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই বিজয় মেলায় আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই বিজয় মেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাকেরগঞ্জ উপজেলার উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি, উপস্থিত আছেন অফিসার ইনচার্জ মহোদয়, যুব উন্নয়ন কর্মকর্তা, কৃষি কর্মকর্তা সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ উপস্থিত আছেন, আমাদের বিভিন্ন স্কুল এবং কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষাবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ এবং আমাদের উপস্থিত প্রিয় বাকেরগঞ্জবাসী। আমরা আজকে বিজয় মেলার কিছুক্ষণের মধ্যে শুভ উদ্বোধন ঘোষণা করব। আমরা জানি যে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কুটির শিল্প আছে, মৃৎশিল্প, হস্তশিল্প সহ এইসব শিল্পগুলো আসলে এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে একরকম। তো এই বিষয়গুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে সরকারের পক্ষ থেকে এই বিজয় দিবসের মেলায় তাদেরকে আমরা স্টল বরাদ্দ দিয়েছি এবং তাদের শিল্প বিকাশের ক্ষেত্রে যেন একটা সহায়ক ভূমিকা পালন করতে পারে সে লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। তো সেই উপলক্ষে আমরা এবার বিজয় দিবসে একটু ভিন্ন ধরনের একটা মেলার আয়োজন করেছি। আশা করি আপনাদের সবার সহযোগিতায় আমরা একটা সফলভাবে মেলা সম্পন্ন করতে পারবো এবং আমাদের এই লুপ্ত প্রায় কুটির শিল্প যেগুলো আছে সেগুলো আবার নতুন ভাবে বিকশিত হবে। তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করবো যে আজকে বিজয় মেলা আপনারা সবাই উপভোগ করবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং পাশাপাশি আমি আজকের মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে। আমরা তাকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ফিতা কেটে উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং করতালির মাধ্যমে সবাই অভিনন্দন করি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা দেখি আমরা কয়েক স্টল গুলো অনেক একটু দেরি হবে হয়তো আসতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, সমস্যা নেই সমস্যা নেই। পিঠা এটা নিয়ে শুরু করছে। হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, ভালো উদ্যোগ। হ্যাঁ আমরা আসতেছি। হ্যাঁ এগুলো তো আপনাদের নিজেদেরই বানানো না? চমৎকার। এগুলো এমনি কোথায় বিক্রি করেন আপনারা? কোনো স্টল আছে?
জি স্যার, আপাতত আমাদের দেখা যাচ্ছে উদ্যোক্তা যারা, তাদের সাথে কন্ট্যাক্ট করা আছে, বিশেষ করে কসমেটিক্স এর দোকানগুলোতে
বাসা বাড়িতে নেওয়ার মতো জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এগুলো চলে তো, তো এদের সাথে তাদের কন্ট্যাক্ট করা আছে, এরা বানাইয়া ওইখানে দেয়।
আচ্ছা, ওরা তাদের দোকানে করে এখান থেকে খুবই চমৎকার।
ভালো হয়ে গেছে। তুমি আমার পিছে থাও, সামনে থাও, আমি তোমার আস্তে আস্তে নিতে আছি।
হ্যাঁ হ্যাঁ বাহ চমৎকার। এগুলা কি সব হাতে বানানো আপনাদের না? আচ্ছা আচ্ছা খুবই চমৎকার।
দূরে থাকো, দূরে না থাকলে হয় না।
আপনারা কোন ডিপার্টমেন্ট? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মহিলাদের মহিলা বিষয়ক দপ্তর বা এদের উদ্যোক্তা আছে বিভিন্ন রকম, ঠিক আছে? তো তারা স্টল শুরু করছে। ঠিক আছে, আপনারা চালায় যান কাজ। এগুলা কি সব আপনাদের হাতে তৈরি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। এগুলো তো মনে হয় আপনাদের নিজেদের তৈরি না? হাতে তৈরি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
তোকে ম্যাডাম দেয়।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, আপনারা সবাই করেন। হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা তো অনুষ্ঠান আছে, এগুলো থাকলে মানুষজন আসবে, সুন্দর ইয়ে হয়ে যাবে।
স্যার এদিকে নাই স্যার।
ঠিক আছে, আপনাদের ওই যে এখানে খাবারের গাড়ি টাড়ি অলরেডি মেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে।